দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু রয়েছি এনামুল ভাইয়ের বাসায়, মানে ওনার পারিবারিক যে খামার সেখানে আমরা রয়েছি। তো দেখছেন যে আমার সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু, এবং এগুলো কিন্তু চাহিদা সম্পন্ন বর্তমানে। তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন, দাম কেমন চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন, আমরা সে তথ্যগুলো আপনাদের দিতে চাই। তো আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে দুটা প্যাকেজ হয়েছে, দুইটা,
আজকে দুইটা প্যাকেজ, এই পাশে একটা আর ও পাশে একটা, তাহলে দুইটা।
ওই পাশে একটা, ওই পাশে একটা,
প্রথম প্যাকেজ কয়টা?
7টা,
7টা। দ্বিতীয় প্যাকেজে 6টা, তাহলে ও পাশেটা দ্বিতীয় আর এ পাশেটা প্রথম।
6টা, ওই পাশে সেটা দ্বিতীয়, ওই পাশে সেটা প্রথম।
আচ্ছা, এটা একটু সাইজটা বড় নাকি?
হ্যাঁ, এটা সাইজটা বড়।
এটা একটু সাইজটা বড়, আর এর তুলনায় একটু ছোট হচ্ছে এটা।
হ্যাঁ, ওইটা
আচ্ছা, আমরা শুরুতে একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই।
বলেন ভাই।
আজকে কেমন রেট রেখেছেন? প্রথম প্যাকেজ কত?
এটা 44 করি ভাই, 44।
প্রথম প্যাকেজ 44, আর দ্বিতীয় প্যাকেজ ভাইয়া
দ্বিতীয় প্যাকেজ 39,500, 500,
39,500। তাহলে প্রথম প্যাকেজ হচ্ছে 44, রয়েছে 7টা।
44, 7টা,
দ্বিতীয় প্যাকেজ হচ্ছে 39, 39,500, রয়েছে ওখানে 6টা।
39,500, 6টা, 6টা।
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা দেখি। আচ্ছা, এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, আমাদের একটু সুস্পষ্টভাবে বলেন দেখি এটা কেমন বয়স হতে পারে বর্তমানে?
এটা বয়স ধরেন 17 মাস হবে, 17-18 মাস।
17 থেকে 18 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
তার মানে কি প্রস্তুত হবে কুরবানি হতে হতে?
হ্যাঁ, এবার কুরবানি হয়ে যাবে এগুলো।
প্রস্তুত হবে, কুরবানি হয়ে যাবে প্রস্তুত।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, কুরবানি হতে হতে আশা করা যায় যে প্রস্তুত হয়ে যাবে এটা।
প্রথম এটা হয়ে যাবে
এটা হচ্ছে এক নাম্বার। সব তো সুস্থ সবল,
এক নম্বর। সব সুস্থ ভাই।
চামড়া তো ঢেলা ঢালা আছে নাকি ভাই?
আর চামড়া ঢেল ঢাল ভাই।
চামড়া ঢেলা ঢালা একটু দেখি।
হুম, চামড়া রাবার।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা আছে। এটা হচ্ছে এক নাম্বার। তাহলে এটা বললেন 44,000 করে,
এক নম্বর 44,000।
এটা এক নাম্বার। আমরা আসি দুই নাম্বার।
দুই নম্বর এটা,
এটা হচ্ছে দুই নাম্বার প্যাকেজ, সরি দুই নাম্বার গরু। এক নাম্বার প্যাকেজে দুই নাম্বার গরু হচ্ছে এইটি।
দুই নম্বর করে
এটার বয়স তো একই হবে না?
একই বয়স, 18 মাস, 18 মাস।
একই বয়স, 18 থেকে 19 মাস, সবগুলো গড়ে মোটামুটি একই হবে।
হ্যাঁ, একই বয়স,
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। সব তো সুস্থ সবল। একটু চামড়া টেনে টেনে দেখান তো আমাদের, দেখি আমরা।
সব সুস্থ। এই চামড়া রাবার।
চামড়া রাবার মতো ঢিলা ঢালা। আচ্ছা, দুই নাম্বার এইটা। আচ্ছা, এটা একটু দেখছি আমরা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, আসেন আমরা এখন তিন নাম্বারে যাই। এটা হচ্ছে তিন নাম্বার, প্রথম প্যাকেজে তিন নাম্বার ষাঁড় হচ্ছে এই যে এইটি।
এটা তিন নম্বর। এটা
আচ্ছা, এইটা হচ্ছে তিন নাম্বার, দেখছি আমরা। এগুলো বয়স তো একই রকম হবে, একই 17 থেকে 18 মাসের মতো বয়স হবে, একই বয়সের।
একই বয়স ভাই, সব 17-18 মাস, 18 মাস সব সব ধরে।
এটা হচ্ছে তিন নাম্বার প্রথম প্যাকেজের। আমরা একটু দেখছি, চামড়া ঢিলা ঢালা আছে না?
এই চামড়া রাবার আছে।
আচ্ছা, এগুলো মোটামুটি সবগুলো প্রস্তুত হয়ে যাবে কুরবানি হতে হতে না?
হ্যাঁ, এগুলো কুরবানি হয়ে যাবে, এগুলো সব এগুলো কুরবানি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা। আচ্ছা এনামুল ভাই, আপনার তো সব সময় এই মাঝারি সাইজের সার নিয়ে বিজনেস, এখন কথা হচ্ছে কেউ যদি ডিরেক্ট আপনার সাথে যোগাযোগ করে আসতে চায়, মানে সে দেখে শুনে নিজের মতো করে নেবেন, নিতে পারবে, যে কোনো সময় আসলেই পাবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, এই মাঝারি। হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, যে কোনো সময়ের মধ্যে।
থাকে বাড়িতে আনুমানিক কতগুলা?
বাড়ির সবসময় 25টা 30টা থাকে।
25টা 30টা অল টাইম থাকেই।
এখনো গরু আছে 31টা, 31টা গরু আছে।
এখনো 31টা আছে, তাই নাকি? তাহলে তার মানে বাসাতে একটা হাট আপনার
হ্যাঁ হ্যাঁ, বাসাতে হাট সবসময় থাকে গরু বাড়ি বাড়ি।
সব সময় থাকে। কেউ যদি আসে সে নিজের মতো করে দেখে শুনে দাম দর করে প্যাকেজ ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারে, নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি। এটা তাহলে কয় নাম্বার? 4 নাম্বার।
এটা 4 নম্বর।
এটা হচ্ছে 4 নাম্বার। এটা হচ্ছে 4 নাম্বার, প্রথম নাম্বার প্যাকেজের 4 নাম্বার। সুস্থ সবল।
সব সুস্থ ভাই, দেখেন।
এটাও তো একই রকম বয়স হবে নাকি?
হ্যাঁ, একই বয়স, সব একই বয়স।
একই বয়স। আচ্ছা, এটা 4 নাম্বার, ঘুরে দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার, চামড়া ঢিলা ঢালা অনেক।
সব একই বয়স, চামড়া রাবাট আছে।
আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে তেজি গরু খুব।
খুব তেজি গরু।
আচ্ছা, চলে আসি আমরা 5 নাম্বার হচ্ছে এটা।
এটা 5 নম্বর, এটা
এটা 5 নাম্বার। এটা হচ্ছে সব থেকে বড় মনে হয় ওগুলো থেকে।
সব থেকে বড় এটা।
হ্যাঁ, সাইজটাও সুন্দর। এটা কিন্তু সেই মাপের হবে। এটা হচ্ছে কয় নাম্বার? 5 নাম্বার।
এটা 5 নম্বর ভাই।
5 নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ইয়ে
একটু দেখি তো। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, আমরা এখন আসি 6 নাম্বার।
6 নম্বর, 6 নম্বর এটা
এটা হচ্ছে 6 নাম্বার। এটাও কিন্তু সাইজটা বেশ সুন্দর, কালারটাও কিন্তু বেশ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর।
সব তো সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
সব সুস্থ ভাই, না না কোনো সমস্যা নেই,
আচ্ছা, এটাকে ঘুরাই দেন দেখি আমরা এই পাশ থেকে।
সব সুস্থ।
6 নাম্বার। সর্বশেষ এটা ভাই, এটা হচ্ছে 7 নাম্বার।
এটা সব সুস্থ। 7 নম্বর এটা
এটা হচ্ছে 7 নাম্বার। তাহলে এগুলো হচ্ছে বললেন 44,000 করে, 44,000 করে এই 7টি।
44,000 করে, 7টা করে।
আচ্ছা, এই 7টা একটু চামড়াটা টানেন তো দেখি তো আমরা, এটা ঢেলা ঢালা আছে।
এই চামড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার,
5 নম্বর,
এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার,
4 নম্বর, 3 নম্বর,
2 নাম্বার,
এটা 2 নম্বর,
এই যে শুরু হচ্ছে প্রথম নাম্বার।
এটা 1 নম্বর।
এগুলো তাহলে 44,000 টাকার লটে।
44,000 করে।
আচ্ছা, আমরা এখন আসতে চাই, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজ। এটা বললেন 39,500 না?
দ্বিতীয় প্যাকেজ 500, 39,500।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
এগুলো এক একটা বয়স কেমন হতে পারে?
এই ভাই, ওইগুলো একটু কম হবে, এটা 15-16 মাস হবে। এটা 15-16।
15 থেকে 16 মাসের মতো বয়স হতে পারে।
এটা 1 নম্বর, এটা
এটা হচ্ছে 1 নাম্বার, এটা 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নম্বর।
আচ্ছা, চামড়া একটু টেনে টেনে দেখান তো 1 নাম্বারটা দেখি।
এই হচ্ছে আমার, হ্যাঁ, এই যে চামড়া,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার। আর এটা হচ্ছে 2 নাম্বার,
এটা 2 নম্বর, এটা হচ্ছে চামড়া দিল।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে 2 নাম্বার। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা খুব ভালো।
বাচ্চা হলো, এটা 2 নাম্বার। তারপর সেটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার,
এটা 3 নম্বর,
এগুলো আনুমানিক 12 থেকে 14 মাস বা 15 মাস, 14 থেকে 15 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এই 14-15 মাসে হবে আর কি।
এটা 3 নাম্বার। এটা তো চামড়া ঢিলা ঢালা আছে না ভাই?
এটা তিন। হ্যাঁ, চামড়া ঢিল, এই যে চামড়া।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর,
দেখি আমরা এটা সরাই দেন। এটা হচ্ছে 4 নাম্বার।
এই যে
আমরা একটু এই পাশ থেকে দেখি। এই যে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর। হ্যাঁ,
আচ্ছা, 4টা দেখলাম আমরা। পঞ্চম নাম্বার, এটা হচ্ছে পঞ্চম নাম্বার।
এটা 5 নম্বর, দ্বিতীয় পঞ্চম, এটা পঞ্চম, এটা
এটা পঞ্চম, কালা রঙের, দেশি, দেশি তো সবগুলা দেশি।
দেশে, সব দেশি ভাই, সব দেশি, তার একটা করে।
এটা হচ্ছে পঞ্চম নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, সর্বশেষ তাহলে এটা, এটা ক্রস নাকি ভাই?
সর্বশেষ এটা এটা করস ভাই, এটা করস ভাই।
এটা ক্রস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেরুদণ্ড সোজা, মাথা সাইজটা সুন্দর।
গরু মাথা কি ভাই, এ মাথা কি গরু,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার।
এটা বিক্রি হবে 1 লাখ,
আচ্ছা আচ্ছা, এটাই বিক্রি হবে।
1 লাখ।
কতদিন পুষতে হবে সেটা?
এটা 6টা মাস।
6 মাস পুষলে মোটামুটি একটা ভালো দামে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা 1 লাখ হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার।
6 নম্বর এটা
আচ্ছা আমার ভাই, এখন কথা হচ্ছে যে কারো পছন্দ হলে কিভাবে যোগাযোগ করবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন আমাদের।
নম্বর আছে 01722 659 280 0 পাওয়া যাবে,
01722 659 280, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। প্যাকেট ছাড়াও কেউ যদি ডিরেক্ট বাসায় চলে আসে তাও সে নিজে দাম দর করে দেখে শুনে নিতে পারবে।
তাও পাবে, করে নিতে পারে।
মানে এই সাইজের গরুগুলো অল টাইম থাকেই আপনার কাছে থাকে।
এই সাইজে গরু আর থাকে ভাই বাসায় সবসময়।
আচ্ছা ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, এটা হচ্ছে চতুর্থ নাম্বার। এই পাশে আমরা কালোটা দেখেছি, এটা পঞ্চম নাম্বার, আর সর্বশেষ এটা ষষ্ঠ নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
হ্যাঁ বউ তুমি।